লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আঁখি খুলো। ভেঙো না ভেঙো না লাইলি, মজনু দেখে এখন শুধু লা ইলাহার জ্যোতি, লা ইলাহার জ্যোতি। পাথর খুঁজিয়া ফিরিয়া জিব্রিয়া প্রেম দরিয়ার কোলে, আল্লাহর প্রেমের পরশ মানিক কোথায় পেলাম খুঁজে। সে মানিক যদি তুমি দেখো একবার, মজনু গো তুমি চাহিবে না আর। ইউসুফ জোলেখা লাজমানি হারি দেখিয়া তার খুব সুরতিন, মজনু গো আঁখি খোলো। আমার নয়নী নয়ন রাখিয়া কি বলিতে চাও বলো হে প্রিয়া, ভোলাও অভিমান ভুলো। দিনদার ভাইয়েরা, ঠিক ওই রকম লাইলা মজনুর মতো ইউসুফ আর জুলেখার যে ঘটনাটা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামকে তার ভাইয়েরা নিয়ে গিয়ে কুয়ায় ফেলে দিয়েছিল। কুয়া থেকে আল্লাহ তাআলা তুলে তাকে মিশরের আজিজের ঘরে তুলে দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম আজিজের ঘরে, মিশরের বাদশা আজিজের ঘরে বড় হতে লাগলেন। কিন্তু তার চেহারা এত সুন্দর, হ্যান্ডসাম আর অত্যন্ত সৌন্দর্য। হযরত ইউসুফ যতই সৌন্দর্য থাক না কেন, তার থেকেও সুন্দর ছিলেন আর একজন লোক। তার যে সমস্ত মেয়েরা ইউসুফের রূপ লাবণ্য যৌবন দেখে, চেহারা সৌন্দর্য দেখে আপেল কাটতে গিয়ে নিজেদের হাত কেটে ফেলেছিল, ওই মহিলারা যদি সেই মহিলারা যদি আপনার আমার নবী বিশ্ব নবী নবিকুল শিরোমণি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো, তাহলে হাত কাটতে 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 কলিজা ফেটে কেটে ফেলতো, টের পেত না। আমার দিনদার ভাইয়েরা, একজন সাহাবা, সহিহ হাদিস, তিরমিজির হাদিস, একদিন চোদ্দ তারিখের চাঁদকে দেখছেন আর একদিন মানে আল্লাহর নবীকে দেখছেন। অবশেষে ফাইসালা নিলেন যে চোদ্দ তারিখের চাঁদ থেকে আপনার আমার নবী বিশ্ব নবীকে বেশি সুন্দর লাগলো। বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। সেই হযরত ইউসুফের প্রেমে পড়ে জুলাইখা তাকে নিজের বেডরুমে নিয়ে যাওয়ার জন্য টানতে টানতে নিয়ে গেল, আর পরপর সাতটা দরজা বন্ধ করে দিল। এবার জুলাইখা নিজের প্রেম নিবেদন করার জন্য ইউসুফকে প্রস্তাব দিল। ইউসুফ আলাইহিস সালাতু সালাম তিনি ইতিহাসকে খারাপ করবেন না এবং ইতিহাসকে কলঙ্ক করবেন না, নিজের বাপের কথা চিন্তা করলেন আর নিজের নবুয়তের কথা চিন্তা করলেন, আর নিজের সতীত্বকে বজায় এবং নিজের চরিত্রকে বজায় রাখার জন্য তিনি প্রস্তাবে রাজি হলেন না। সেই সময় কি করবেন কি করবেন, জিবরিল আমিন তিনি গিয়ে হযরত ইউসুফকে বললেন, ইউসুফ তুমি দরজার দিকে দৌড় মারো। হযরত ইউসুফ বললেন, আমি যখন দরজা দিয়ে আসলাম তখন সব দরজা লক করে দেওয়া হয়েছিল, বন্ধ আছে দরজা। তখন জিবরিল আমিন তিনি বললেন, আপনি দরজার কাছে গেলেই আল্লাহর কুদরতে দরজাগুলো খুলে যাবে। তিনি দৌড় মারলেন দরজার দিকে, দরজা পুটপুট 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 করে খুলতে লাগলো, ছটা দরজা খুলে গেল। আর সাত নাম্বার দরজার কাছে যখনই গেলেন, জুলাইখা ইউসুফের পিছন টেনে ধরে তার জামাটাকে ছিঁড়ে দিল। আর যখনই দরজাটা খুললো, আপনি গিয়ে দেখছে মিশরের বাদশা আজিজে দরজার কাছেই দাঁড়িয়ে আছে। তখন সেই জুলাইখা একটা নাটক সাজিয়ে ফেললো। কি নাটক জানেন? তার স্বামী আজিজকে বলছে, যে ছেলেটাকে তুমি নিজের বাড়িতে রাখলে, লালন পালন করলে, খাইয়ে দাইয়ে বড় করলে, সে আজ তোমার স্ত্রীর শ্লীলতা হানি করার জন্য, ধর্ষণ করার জন্য আমার বেডরুমে গিয়ে আমাকে হ্যাঁ বিরক্ত উত্তপ্ত করছে, তুমি কি তাকে শাস্তি দেবে না? তখন আজিজে মিশর বলছেন, ঠিক আছে, কে দোষী জানা হোক, প্রমাণ হোক, তারপরে তার বিচার হবে। দিনদার ভাই, তফসিরের ভিতরে দেখবেন, তফসিরে ইবনে কাসিরে, যে জুলাইখার যে পরিচারিকা ছিল সে সাক্ষী দিল জুলাইখার হয়ে যে জুলাইখা নির্দোষ আর হযরত ইউসুফ তিনি দোষী, তিনি সত্যি ধর্ষণ করার জন্য ওর বেডরুমে গিয়েছে। আর একটা ছোট্ট তিন দিনকার ছেলে, তিন দিনকার ছেলে কোনোদিন কথা বলতে পারে ভাই? আরে আপনাদের এলাকায় কেউ বলেছে? বলেনি। কিন্তু সেইখানেই তিন দিনকার ছেলের কাছে হ্যাঁ আল্লাহ তাআলা তার মুখকে খুলে দিয়েছিলেন। আর সেই তিন দিনকার ছেলেটার সাক্ষী রাখলেন হযরত ইউসুফ। ইউসুফ বললেন, আমার সাক্ষী কেউ নয়, ওই তিন দিনকার ছেলেটা। তখন লোকেরা বলল যে তিন দিনকার ছেলে কি করে কথা বলবে? যেমন হযরত মরিয়ম তার পেটে যখন ঈসা আলাইহিস সালাতু সালাম এসে গেলেন, তখন লোকেরা হযরত মরিয়মকে ভৎসনা করতে লাগলো, মরিয়ম তোমার বিবাহ হয়নি, তোমার স্বামী নাই, তোমার পেটে সন্তান কি করে আসলো? তুমি জেনা করেছো, ব্যভিচার করে তোমার পেটে সন্তান এসেছে। হযরত মরিয়ম কোনো কথা বলেন না, তিনি বলেন আজকে আমি কথা না বলার রোজা রেখেছি। আর হযরত মরিয়ম তিনি ওই ছেলেটার দিকে ইশারা করে দেখিয়ে দিয়েছিলেন হযরত ঈসার দিকে। যে সেদিনকে হযরত ঈসার বয়স ছিল তিন দিন। হযরত ঈসাকে দেখিয়ে দিয়ে বললেন ওই ছেলেটাই সাক্ষী দেবে আমি ব্যভিচার করে ও এসেছে না কিভাবে এসেছে। আসলে হযরত জিবরিল আমিন এসে হযরত মরিয়মের পেটে ফুঁ দিয়েছিলেন, হযরত ঈসা এসে গিয়েছিলেন। তিনি কোনো কুকর্ম করেননি, তিনি কোনো জেনা ব্যভিচার করেননি। যখনই লোকেরা বলল তিন দিনকার ছেলে কি করে কথা বলবো, হযরত মরিয়ম বলেছিলেন অবশ্যই ও কথা বলবে জিজ্ঞাসা করলে। এবার লোকেরা তার পেটে খোঁচা দিয়ে যখনই বলল এই ছেলে তুমি বলো তুমি কোথায় থেকে এসেছো, হযরত ঈসা আলাইহিস সালাম তিনি কথা বলে বলেছিলেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি একজন আল্লাহর বান্দা, আমাকে কিতাব দেওয়া হয়েছে আর আমাকে নবী বানানো হয়েছে। আমার মা নির্দোষ, আমার মা কোনো খারাপ কাজ তিনি করেননি। লোকেরা আশ্চর্য হয়েছিল সেটা।
কাউসার মোবাইলওয়ালা, তুমি তুমি যেখানে আছো ইউসুফ ইউসুফ কাউন্সিলর বাড়ি যাও।
আচ্ছা, কাউসার মোবাইলওয়ালা আপনি যেখানেই আছেন, যেখানেই থাকেন, মাইক চতুর্দিকে দেওয়া আছে, আপনার কানে নিশ্চয় আওয়াজটা যাচ্ছে। কাউসার মোবাইলওয়ালা আপনি ইউসুফ কাউন্সিলরের বাড়িতে যান, কোনো দরকার হয়তো আছে। আবারও বলছি, কাউসার মোবাইলওয়ালা আপনি হ্যাঁ, ইউসুফ কাউন্সিলরের বাড়িতে চলে যান, হ্যাঁ কোনো দরকার আছে, আপনাকে খোঁজ করছেন। তো হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই তিন দিনকার ছেলেটার দিকে ইশারা করে বললেন ও বলবে, সাক্ষী দেবে। সে তখন একটা কথা বলল, ইন কুদ্দা, কোরআন আছে সূরা ইউসুফ খুলে দেখবেন আয়াতটা আছে, ইন কুদ্দা আলা দুবুরিল, যদি ইউসুফের পিছনের জামা ছিঁড়া থাকে তাহলে ইউসুফ নির্দোষ। আর ওয়াইন কুদ্দা আলা কুবলিন, আর যদি ইউসুফের সামনের জামা ছিঁড়া থাকে তাহলে হযরত ইউসুফ দোষী আর জুলাইখা নির্দোষী। এবার দেখা হলো হযরত ইউসুফের পিছনের জামা ছিঁড়া, তার মানে জুলাইখা তাকে পিছন থেকে টেনে বেডরুমে নিয়ে যেতে চাইছিল। ইউসুফ আলাইহিস সালাম রাজি ছিলেন না, প্রমাণ হয়ে গেল দিনদার ভাই যদিও বাদশার স্ত্রী, তাই পরে আবার হযরত ইউসুফকে জেলে যেতে হয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম কি উন্নত মানের চরিত্রবান ছিলেন, কি ভালো ব্যবহার তার ছিল।
চেহারাও ছিল সুন্দর, আর ব্যবহারও ছিল সুন্দর, চরিত্র ছিল ফুলের থেকে পবিত্র। আমার বন্ধু, আজকে আমাদের আচরণ চরিত্র একদম ভালো নয়। আমাদের পাড়া প্রতিবেশী আমাদের দেখলেই বুঝতে পারে লোকটার আচরণ কেমন। আর আমরা এখানে যতজন মানুষ বসে আছি, কেউ জেনার সঙ্গে লিপ্ত আছে, কেউ মদের সঙ্গে, কেউ আবার জুয়ার সঙ্গে, আবার কতগুলা মানুষ ক্যাপসুল খায়। ক্যাপসুল যারা খায় ওদের চরিত্র কি খুব ভালো? ক্যাপসুল টানেন, আপনাদের এলাকা হচ্ছে বিড়ি এক কোম্পানির এলাকা, বড় বড় বিড়ির ফ্যাক্টরি আছে, আর মা বোনেরা বিড়ি বাঁধে আর গীত গায়, খা হ্যাঁ হাতে আছে বিড়ির পা।